ঘাড়ের চামড়া আছে যেটা, এটা এভাবে টেনে ধরতে হবে। টেনে ধরার পরে এই যে দিয়ে দিলাম। এভাবে দেওয়ার পর আস্তে আস্তে পুশ করে দিতে হবে। কিন্তু আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে কৃমিমুক্ত করার কারণে আমাদের খামারে কখনো এরকম সমস্যা দেখা দেয়নি যে বাছুর পাতলা পায়খানা করতেছে বা বাছুরের পেট খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম। অনেকের মনে একটা সাধারণ প্রশ্ন যে একটা বাছুরকে কতদিন বয়সে কৃমিমুক্ত করব, কোন গ্রুপের কৃমির ওষুধ দিয়ে কৃমিমুক্ত করব। তো এই বিষয়ে আজকে কথা বলবো। তো একটা বাচ্চা জন্ম দেওয়ার পর আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে কৃমিমুক্ত করি। আমরা প্রথমে আইভারমেকটিন গ্রুপের এমেকটিন প্লাস, এটা প্রতি পঞ্চাশ কেজির জন্য এক মিলি ঘাড়ের চামড়ার নিচে করি। তো এখন আমরা অনেকে প্রশ্ন করতে পারে, ভাই ট্যাবলেট বা পাউডার দিয়ে আপনারা কৃমিমুক্ত করেন না কেন? তো এখানে আমরা করি না এই জন্যই, একটা বাছুর যখন জন্ম হয় তার নাভিটা অনেক কাঁচা থাকে। কাঁচা থাকার কারণে দেখা যায় যখন অনেক মশা মাছি পড়ে, যার কারণে একটা পোকা হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আইভারমেকটিন সকল ধরনের পরজীবীর বিরুদ্ধে কাজ করে, এই জন্য আমরা প্রথমে এই আইভারমেকটিনটা করি যেন সে বহি পরজীবীর হাত থেকে রক্ষা পায়। আর গাভীর ক্ষেত্রে আমরা মোটামুটি পঁয়তাল্লিশ দিন বয়স যখন হয়ে যায় তখন গিয়ে প্রথম ডোজ কৃমিমুক্ত করি। এখানে আরেকটা কথা বলি, এত অল্প বয়সে আমরা কেন কৃমিমুক্ত করি? এর অন্যতম একটা কারণ একটু আগে বললাম যে তার নাভিতে যেন কোনো সংক্রামক আক্রমণ না করে, এটা এক নাম্বার কারণ। আর দুই নাম্বার কারণ হচ্ছে অনেকেই বলে যে ভাই বাছুর হয়েছে পাঁচ দিন সাত দিন পাতলা পায়খানা করতেছে। এর একটাই কারণ, একটা বাছুর যখন পৃথিবীতে প্রথম আসে সে কয়েকটা কৃমি ছাড়া আর কিছুই নিয়ে আসে না। ওই কৃমিগুলা যখন ক্ষতের সৃষ্টি করে, ওই দুধটা যখন খায় বা একটু পরিমাণে বেশি হয়ে গেলে পাতলা পায়খানা করে। কিন্তু আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে কৃমিমুক্ত করার কারণে আমাদের খামারে কখনো এরকম সমস্যা দেখা দেয়নি যে বাছুর পাতলা পায়খানা করতেছে বা বাছুরের পেট খারাপ হয়ে গেছে। এর একটাই কারণ যে আমরা সঠিক সময়ে কৃমিমুক্ত করি। আর অনেকেই দেখা যায় যে গর্ভ অবস্থায় কৃমিমুক্ত করেন না, যার কারণে কৃমির আক্রমণটা আরো একটু বেশি হয়ে থাকে। তো এই প্রসেসটা অনেকেই বলে যে ভুল, কিন্তু ভাই আমরা এইভাবেই করতেছি, পরীক্ষিত ভালো ফল ভালো ফলাফল পাচ্ছি। এর পাশাপাশি বৈজ্ঞানিকভাবে এটাই সঠিক নিয়ম যে বাহাত্তর ঘন্টার মধ্যে কৃমিমুক্ত করতে হবে। হ্যাঁ, কোনো জটিলতা দেখা দিলে সেটা একটু কম বেশি হতে পারে। দেখা যাচ্ছে যে বাছুর অসুস্থ আছে কিংবা আবহাওয়া খুব গরম বা অতিরিক্ত ঠান্ডা, এই ক্ষেত্রে একটু পিছায় দিতে পারেন। হয়তো তিন দিন এর জায়গায় আপনি দশ দিন বারো দিন পনেরো দিন এই সময়ের মধ্যে করতে পারেন, কিন্তু সঠিক সময়ে কৃমিমুক্ত করতেই হবে। আপনাকে প্রমাণ করে আপনারা প্রমাণ করে দেখাইতে পারবেন না কোনো জায়গায় যে আমাদের এই প্রসেসটা ভুল। তো আমরা গত ভিডিওতে দেখাইছিলাম যে খুব সহজে কিভাবে মাংসে ইনজেকশন করা যায়। আজকে ছোট্ট একটা টিপস দিব যে খুব সহজে কিভাবে চামড়ার নিচে ইনজেকশন করা যায়। এটা যে কেউ করতে পারবেন, যে জীবনে কোনোদিন ইনজেকশন করেনি সেও করতে পারবেন। এক ছোট্ট একটা প্রসেস দেখাই দিব। তো গরুর মূলত তিন জায়গায় ইনজেকশন করতে হয়, মাংসে, চামড়ার নিচে আর একটা শিরায়। তো গত ভিডিওতে আমরা মাংসে দেখাইছিলাম, আজকে চামড়ার নিচে দেখাবো। এর পরবর্তী কোনো জায়গায় হয়তো যদি শিরাতে কোনো সময় করতে হয় আমরা সেটাও দেখাবো।
তো এভাবে যদি নিজেরা ইনজেকশন করেন খামারের খরচটা কমাই আনতে পারবেন। আর আপনি বর্তমান সময়ে দানা খাবারের দাম, গরুর বাজার যে অস্থিতিশীল অবস্থা চলতেছে, এখানে একটা লাভবান যদি হতে চান তাহলে অবশ্যই খামারের খরচগুলো কমাইতে হবে। তো এই ছোট ছোট জায়গায় যদি খরচ কমানো না যায় তাহলে আমরা খামার করে কখনোই লাভবান হইতে পারবো না। তো চলুন দেখা যাক আমরা খুব সহজে কিভাবে চামড়া নিচে ইনজেকশন করি। তো এই যে ছোট্ট একটা টিপস, যে আমরা ঘাড়ের চামড়ার নিচে যখন ইনজেকশন করি তখন এই যে নিডিলের যে প্লাস্টিকের ক্যাপটা আছে, এই ক্যাপটা একটু ছোট করে কেটে নেই। এর কারণ হচ্ছে যখন চামড়ার নিচে আমরা ইনজেকশন করি তখন গরুটা অনেক লাফালাফি করে, যার কারণে যদি একটু মিস্টেক হয় এই ক্যাপটা গিয়ে আটকে যাবে, যার কারণে মাংসে যাবে না। আর এই ইনজেকশনটা দিলে প্রচুর জ্বালা পোড়া করে, এমনিতেই গরু অনেক ছটফট করে, এর জন্য এই ক্যাপটা কেটে নিচ্ছি। তো এই যে এই হচ্ছে আমাদের সিরিঞ্জ, আর এই যে এখানে ক্যাপটা লাগাই দিলাম, যার কারণে এই যে এক ইঞ্চির মতো থাকলো, এটা ঘাড়ের চামড়া করার জন্য যথেষ্ট। যদি গরু এখন নড়াচড়া করে কোনোভাবে মাংসে যাবে না। তো এখন দেখাই কিভাবে আমরা ঘাড়ের চামড়ার নিচে ইনজেকশনটা দিব। তো এখন আমরা এই বাছুরটাকে দিব হচ্ছে এক মিলি আইভারমেকটিন, মূলত একশো কেজির জন্য তিন মিলি, এখানে তাহলে দেখা যাচ্ছে তিরিশ কেজির জন্য এক মিলি দেই। তো আমাদের বাছুরটার ওজন হবে হয়তো বাইশ থেকে তেইশ কেজি, কিন্তু আমরা পুরোপুরি এক মিলি দিয়ে দিব, এতে কোনো সমস্যা হবে না। বেশি হইলে সমস্যা নাই, কিন্তু কম হইলে আর কাজ করে না ভালো মতো। তো এই যে সিরিজের হাওয়াটুকু বের করে নিব। তো চামড়া নিচে ইনজেকশন করতে গেলে এই যে ঘাড়ের চামড়া আছে যেটা, এটা এভাবে টেনে ধরতে হবে। টেনে ধরার পরে এই যে দিয়ে দিলাম, এভাবে দেওয়ার পর আস্তে আস্তে পুশ করে দিতে হবে, হয়ে গেল। তারপর এই জায়গাটা একটু হালকা করে নেড়ে দিব। আর আইভারমেকটিন দেওয়ার কারণে একটু জ্বালা পোড়া করে, যার কারণে ছটফট করবে। এই যে শুরু হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসার মধ্যে বারাকা দান করে এবং আমরা যেন সৎ এবং সঠিক পথে থাকতে পারি। আসসালামু আলাইকুম।